আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ থেকে ফেসবুক, টিকটক ব্যান হয়ে গেছে। তো এই মুহূর্তে কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে ব্যবহার করতে পারেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এরপর উপরে সার্চ বারে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন vpn, vpn লিখে সার্চ দেবেন। দেওয়ার পর এরকম অনেকগুলো সফটওয়্যার চলে আসবে। এখান থেকে এই যে এই সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর ইনস্টল করে নিলাম। ইনস্টল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটি ওপেন হয়ে গিয়েছে। আমি এখন ওপেনে ক্লিক করে দিব। এরপর নেক্সটে ক্লিক করে দিব। এরপর অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। এরপর ইনস্টল vpn প্রোফাইল এখানে ক্লিক করে দিব। এরপর এখানে একটি টিক মার্ক দিয়ে আমরা অ্যালাউ করে দেব। এখন এখানে ক্লিক করে দেব ইনস্টল vpn প্রোফাইল। এরপর অ্যালাউ নোটিফিকেশন এখানে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে ক্লিক করে ওপেন করে দেব। এখন আমার ভিপিএনটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি ফেসবুক চলে যাব। আশা করি ভিডিওটি সকলের জন্য অনেক উপকার হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।